আমার আম্মু প্রতি বছরই আর মৌসুম অনুযায়ী আমাদের ছাদে শাকসবজি লাগায়। এই বছর আম্মু ধুন্দুল লাগাইছে, তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের কাছে কত সুন্দর ধুন্দুল হয়েছে। এগুলা ছাদে লাগানোর ফলে তোমরা সব টাটকা শাকসবজি খেতে পারবা। আর নিজেদের ছাদে এরকম সুন্দর সবজি ঝুলে থাকলে দেখতে সত্যি খুব অন্যরকম মনে হয়, অনেক ভালো লাগে। তো আমার আম্মু এই সব সবজিগুলোকে কাটতেছিল, আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, কারণ এই জায়গায় অনেক প্রচুর ধুন্দুল হয়েছিল। আম্মুর যেগুলো বড় হয়েছে ওইগুলো কাটতাছিল, আর প্রচুর পরিমাণ ছোট ছোট ধুন্দুলের কড়া এসেছিল গাছে। এই জায়গায় দেখো কত বড় বড় ধুন্দুল, এগুলা সব কেটে নিছে আজকে আম্মু রান্না করবে বলে। তো আমি দেখতেছিলাম হাত দিয়ে ধরে ধরে, একটা প্রচুর বড় বড় ধুন্দুল ছিল। ধুন্দুলের পাশাপাশি আম্মু ছাদে পুঁইশাক গাছও লাগাইছিল। পুঁইশাকগুলা দেখতেই পাচ্ছ কত সুন্দর তরতাজা, একদম সার ছাড়া, অনেক বড় বড় একটা পাতা ছিল। এখন পুঁইশাকগুলো উঠতেছিল। তাছাড়া আমাদের ছাদে আরও অনেক কিছুই আছে। তোমরা প্রচুর ধুন্দুলের কড়া এসেছে। তো আম্মু ধুন্দুলগুলোকে ধুয়ে এভাবে কেটে নিছে। তারপর একটা কড়াইতে তেল দিয়ে দিছে, পেঁয়াজ, কিছু একটা শুকনা মরিচ দিছে, একটু হলুদের গুঁড়া দিছে। এরপর কিছুটা পরিমাণ পানি দিয়ে দিছে, কারণ বাঘারটা একটু পুড়ে যাইতেছিল। তারপর পানি দেওয়া কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতেছে, এগুলাকে ভালোভাবে কষা নিতেছে। এরপর ধুন্দুলগুলাকে এর মধ্যে দিয়ে দিছে। এখন এগুলাকে একটু নাড়াচাড়া করে নেবে। আর মাস্ট এর মধ্যে একটু লবণ দিতে হবে, না হলে ধুন্দুল সিদ্ধ হবে না। আর ধুন্দুল রান্না করার সময় তো ধুন্দুলের মধ্যে কোনো প্রকার পানি দেওয়া যাবে না, কারণ তোমরা ধুন্দুল রান্না করলে এর থেকে এমনি অনেক এক্সট্রা পানি বের হয়, তো দেওয়ার আর কোনো দরকারই হয় না ধুন্দুলের মধ্যে পানি। আর ধুন্দুলের পানি শুকাতে অনেক বেশি সময় লাগে। এগুলা নাড়াচাড়ার পর কিছুক্ষণ এভাবে রেখে দিলেই তোমরা দেখতে পাবা কিছুটা ধুন্দুল একদম নরম হয়ে কমে আসছে এবং এর থেকে প্রচুর পরিমাণ পানি বের হইতেছে। তো আমাদের এক্সট্রা পানি দিয়ে সিদ্ধ করার কোনো দরকারই পড়ে না। তো এভাবে এখন এগুলাকে শুধু নাড়াচাড়া করে দেওয়া লাগবে। আর চুলার আঁচ একটু লার্কি চুলায় রান্না করতেছিলাম, তাই এটা স্বাভাবিকই ছিল। তারপরে এটা তোমরা দেখতেই পাচ্ছ কতগুলা পানি বের হয়েছে। পানি বের হওয়ার পরে পানিগুলো শুকিয়ে নিলে আমাদের ধুন্দুল ভাজি একদম রেডি, দেখতেই পাচ্ছ। এই আমাদের ধুন্দুলগুলো একদম গাছের টাটকা হওয়ার কারণে এগুলা একদম গলে গেছে। এখন এই পানিগুলা শুকিয়ে গরম ভাতের সাথে ধুন্দুল খাওয়ার মজাই আলাদা। আর আমাদের গাছের ধুন্দুলটা অনেক বেশি মিষ্টি ছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজা ছিল। তো আমাদের ধুন্দুল ভাজি করা শেষ, আমাদের পানিও শুকানো হয়ে গেছে। আমার ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।